পুলিশের গাড়ি ভাঙচুর, আগুন, পাল্টা লাঠিচার্জ, কাঁদানে গ্যাসের সেল, শ্লীলতাহানির অভিযোগ ঘিরে ধুন্ধুমার জলপাইগুড়ির ময়নাগুড়ি। জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যে টিউশন থেকে ফেরার পথে দুই দুষ্কৃতী নাবালিকা দুই ছাত্রীর পথ আটকায়, শ্লীলতাহানি করে বলেই অভিযোগ। ছাত্রীরা চিৎকার করলে আশেপাশের লোকজন চলে এলে পালিয়ে যায় তারা। এরই প্রতিবাদে বুধবার দুপুরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। টায়ার জ্বালিয়ে জাতীয় সড়ক অবরোধ করে অভিযুক্তদের গ্রেফতারির দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয়রা। যানজট তৈরি হয় জাতীয় সড়কে। পুলিশ গিয়ে অবরোধ তুলতে বলায় ধুন্ধুমার হয়ে ওঠে পরিস্থিতি। বিক্ষোভকারীদের হঠাতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। পুলিশের গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। পাল্টা কাঁদানে গ্যাসের সেল, লাঠিচার্জ করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে।
দুটো বাচ্চা মেয়ে সন্ধ্যা ছটার দিকে যখন তারা ফিরছিল, তাদেরকে দুজন দুষ্কৃতী তারা পথ আটকে তাদেরকে নিগ্রহ করে। এই ধরনের ঘটনা অত্যন্ত নিন্দাজনক এবং আমরা তৃণমূল কংগ্রেস দল এর নিন্দা করছি, এলাকাবাসী হিসেবেও নিন্দা করছি এবং যে দুষ্কৃতীরা এই ঘটনাটা ঘটিয়েছে অবিলম্বে তাদেরকে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হলে তাদেরকে শনাক্ত করা গেলে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন করতে হবে।